সকলকে নমস্কার, ছোটরা আমার ভালোবাসা নেবা। তো আজকে আমি drawing class three শুরু করতে যাচ্ছি। drawing class three কি? প্রথমে আমাকে এভাবে এই পাশ থেকে দাগ দিতে হবে। এতদিন শিখাইছি আমি বাউন্ডারি ছাড়া, এখন বাউন্ডারি থাকলে হাতের একটা মেজারমেন্ট বা মাপ ঠিক থাকবে। আমি যদি এভাবে কয়েকবার প্র্যাকটিস করি, আমি এর ইয়েটা বুঝতে পারবো যে এভাবে প্র্যাকটিস করলে আমার এ পর্যন্ত যেতে হবে, এই সীমার বাহিরে আমি যেতে পারবো না। যখন আমি সীমার বাহিরে যেতে পারবো তো আমার হাতের একটা আইডিয়া বা আয়ত্ত চলে আসবে যেটা আমাকে সীমার বাইরে যাওয়া যাবে না, বা এর ডিস্টেন্সটা কত। সব কিছু যখন হয়ে যাবে তখন আমি বুঝতে পারবো যে আমার এতটুকু যাইতে হবে। এরপর এটা এবার এপাশ থেকে করলাম, এখন এটা এপাশ থেকে করি। সব দিকে আমার হাত সোজা হতে হবে, এপাশ থেকে ওপাশ থেকে, তবে আমি কিছু করতে ভয় পাবো না। ড্রয়িং একটু আধটু সবাই পারে, লেখাপড়া সবাই পারে, কিন্তু ড্রয়িংটা সহজে কেউ করতে চায় না, ভয় পায়। ভয়ের যদিও কিছু নাই, এই যেভাবে যদি এভাবে করতে থাকি সুন্দর মতো আমাদের এদিকে আউটলাইনগুলো করতে পারবো। হয়ে গেল। এখন এপাশ বাঁকা বাঁকা দাগ এপাশ থেকেও করলাম, ওপাশ থেকেও করলাম। এটা এটা ঊর্ধ্বগতি, এটা ঊর্ধ্বগতি হলো, আর এটা নিম্নগতি হলো। আচ্ছা, এটা করার পর এখন আমাদের সোজা দাগ দিতে হবে। সোজা দাগ দিই, এখান থেকে এই পর্যন্ত আসি, আসতে থাকি, এই যে আসছি। এটা হচ্ছে উপর থেকে নিচে, উপর থেকে নিচে যত আসবো আমাদের হাতের মাপকাঠিটা ঠিক হবে। হাতের একটা জড়তা আছে, সেটা কেটে যাবে। সব কিছুর একটা জড়তা থাকে, জং ধরে যায় বলে, সেটা হচ্ছে জড়তা। আচ্ছা, এটা গেল। এটা তাহলে হলো কি, উপর থেকে নিচে আসলো। এখন আমরা নিচ থেকে উপরে যাই, নিচ থেকে উপরে যাই এভাবে। একটু ধৈর্যের ব্যাপার আছে, তুমি এগুলো করে ধৈর্য ধারণ করতে পারবে যে আমার ধৈর্য থাকে না, এগুলো আমি দশবার প্র্যাকটিস করি। যখন এভাবে হয়ে গেল, এটা কি হলো? এটা ঊর্ধ্বগতি, এটা নিম্নগতি হলো। আচ্ছা ঠিক আছে, এটাও গেল। এরপর সোজা দাগ দিতে শিখি, এই যেভাবে সোজা দাগ করে যাচ্ছি।
এটা করলে হয় কি, প্র্যাকটিসটা ভালো থাকে, হাতটা সোজা হয়, হাতের মাপটা আমরা বুঝতে পারি কতটুকু গোল, কতটুকু সোজা, কতটুকু লাইন করব, আমরা সুন্দর মতো বুঝতে পারি। হয়ে গেল। এটা কি করলাম, এটা এপাশ থেকে এপাশে গেলাম, এটা উপর থেকে নিচে নামলাম, এটা নিচ থেকে উপরে গেলাম, এটা এপাশ থেকে এপাশে গেলাম। তাহলে এপাশ থেকে যখন এখানে যাব তখন এপাশ থেকে এপাশে করে করে ফেলি। আচ্ছা ঠিক আছে, এখান থেকে এটা করে ফেলতেছি। এটা করে দেখবা যে হাতের কতটা জড়তা আছে, হাতটা কোথায় কোথায় ব্যথা করে। তাহলে এটা কি ছিল, এটা এদিক থেকে এদিকে ছিল। এখন আমরা উপরে গেলাম, উপর থেকে নিচে আসলাম, নিচ থেকে উপরে গেলাম, সোজা গেলাম, বাঁকা গেলাম। এখন দেখো এখানে একটা মিডিল পয়েন্ট করব। এই প্রতিটা এখানে রিভিউ হবে। আচ্ছা এদিকে করলাম, দেখছো কিভাবে রিভিউ হচ্ছে, প্রতিটা দাগ কিন্তু দিয়েছি, হয়ে গেল। এবার এখান থেকে করি, ফিল আপ করি। আমাদের ইন্টেনশন থাকবে যে আমরা ফিল আপ করব। রিভিউ হয়ে গেল। তাহলে এটা চারিদিকে করলাম, এ পাশ থেকে করলাম, আবার এ পাশ থেকেও করলাম, আবার এ পাশ থেকে করলাম, আবার এ পাশ থেকেও করলাম, চারিদিকে রিভিউ হয়ে গেল। তাহলে থাকলো কি, আচ্ছা তাহলে এগুলো তো করলাম। করার পর এখন কার্ভ লাইন করি। এই যে এটাকে কার্ভ বলে, মানে গোল বলে। গোল করতে এটা আমাদের অনেক দরকার হবে, ঠিক আছে। এটা করলাম কোন দিক থেকে, এই দিক থেকে। আমি অ্যারো চিহ্নগুলো দেওয়ার একটাই মূল কারণ যেন তোমরা বুঝতে পারো আমি কোনটা কোন দিক থেকে দিয়ে যাচ্ছি। তো এদিক থেকে করলাম, তো এদিক থেকে করি, এই যে হলো। এটা যখন এদিক থেকে করবো তাহলে এটা কি করলাম, এই দিক থেকে এই দিকে গেলাম, ওটা উপর থেকে আসলাম, এটা এই দিক থেকে গেলাম, অ্যারো চিহ্ন দিয়ে দিলাম। এখন একটা নিচ থেকে করি, এই যে এই পাশ থেকে করি, করে ফেললাম। তাহলে এটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে এখান থেকে শুরু করেছি। ওটা যখন ও পাশ থেকে করলাম তাহলে এ পাশটা বাদ থাকলো, এ পাশ থেকে শুরু করে দেই। এই যে এ পাশ থেকে করলাম, এটা নিচ থেকে করলাম, এটা এই কোণা থেকে করলাম, এটা এই কোণা থেকে করলাম, এটা এই কোণা থেকে করলাম, এখন এটা এই কোণা থেকে করি। হাতটাকে মুভ করাই, হাতটাকে যত মুভ করাবো হাতটা তত ফ্রি হবে, আর হাতটা যত ফ্রি হবে তত আমরা ফ্রি হ্যান্ড ড্রয়িং করতে পারবো, ভয় ভীতি ছাড়া। হ্যাঁ, আমরা একটা দাগ দিতে গেলেও চোদ্দোবার ভাবি যে দাগ দিব সোজা হবে, আমরা ভয়টা আমাদের সর্বদাই কাজ করে, এটা আমাদের জন্য উচিত না। হলো তো একটা কিছু তো হলো, এই কোণা থেকে হলো, এই কোণা থেকে হলো, এই কোণা থেকে হলো, এই কোণা, এখন এই কোণা থেকে করি। ড্রয়িং একটা অবশ্যই সাধনার বিষয়, যে কোনো জিনিস সাধনার বিষয়, সেটাকে কন্টিনিউ প্রতিদিন করা, নিয়ম মতন প্রতিদিন যদি আমি এক ঘন্টা করে করি তাহলে আমার দ্বারা ড্রয়িং শ্রেষ্ঠটা হওয়া স্বাভাবিক, আমি করতে পারবো। তোমরা তোমরা বিলিভ করো, এই যে এগুলো যদি তোমরা সুন্দর মতো দিতে শিখো তাহলে তোমরা এমনিতেই যে কোনো জিনিস দেখলে সাহস করবো যে না এটা ড্রয়িং করি। আচ্ছা, এটা যখন হয়ে গেল তখন আবার রিভিউ করি। রিভিউ কি, এই যে এপাশ থেকে, তারপরে এপাশ থেকে, তারপরে এপাশ থেকে, পুরোটা রিভিউ হয়ে গেল, একটা সার্কেল সুন্দর মতন রিভিউ হয়ে গেল। এটা যখন আমরা করতে পারবো তখন এরকম করে আমরা একটা পাতা করতে পারবো না। এটা যখন করতে পারবো তখন আমরা এরকম করে একটি চাঁদ আঁকতে পারবো না। কঠিন, সহজ অনেক যদি আমরা মনোযোগ দিয়ে করি। তো আজকে এ পর্যন্তই, তোমরা দেখে নিও, যদি পারো করবা, যদি ভালো লাগে জানিও, আর যদি আরও ভালো লাগে তাহলে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, ভালো থাকবে সকলে।